যার কারণে এই গানের জগতে আসা। আজকে তিনি নাই। এই গানের পেছনে আমার বাবা অনেক পরিশ্রম করেছে, অনেক টাকা খরচ করেছে। কোনো উস্তাদ আমাকে টাকা ছাড়া এক ঘন্টা সময়ও দেয় নাই। এক ঘন্টা সময়ের বিনিময়ে আমার কাছ থেকে প্রতি সপ্তাহে পনেরোশো টাকা এবং গাড়ি ভাড়া খরচ তো বাড়িতে আসলে খরচ তো আছেই, এগুলো নিয়েছে। কিন্তু আমার উস্তাদ দুলাল সরকার তার কোনো স্বার্থ ছিল না। আমাকে সব সময় বলতো যে তুমি গান গাইবে, আমি গাড়িতে বসে শুনবো, তবেই আমার সার্থকতা। কিন্তু আজকে আমি গান করি, আপনাদের দোয়ায় যেটুকুই করি, কিন্তু সেই মানুষটার সেই আশাটা আমি পূরণ করতে পারিনি। হয়তো সে সময় গান শোনাইতে পারলে আমার মনটা ভালো লাগতো। আমি ওনাকে ওইভাবে সশরীর নিয়ে গান শোনাইতে পারি না, এটা আমার কপাল খারাপ। এভাবে এক এক করে আমার জীবন থেকে দুটি মানুষ চলে গেল। ভালোবাসার মানুষ যে জীবনে হারায় সেই তো ভালোবাসার মর্মটা বোঝে। করে তার চোখ থেকে দু একটি ফোঁটা ওই মরণকে ভয় পেয়ে দু একটি ফোঁটা ঝরালো। সাধকদের ভাষায় শোনা যায় সেই জল হতে পারে ওই জাহান্নামের আগুনকে নিভানোর কারণ, যে মৃত্যুকে ভয় করে। এই দেহ ছেড়ে প্রাণ পাখিটা সবার চলে যাবে। আমার দেহ থেকে এই যে কথা বলছি, এই তন্নিটা যখন বের হয়ে যাবে তখন আর আমাকে কেউ তন্নি বলে ডাকবে না। এটা হচ্ছে একটা খাঁচা, এই খাঁচা থেকে আমার প্রাণ পাখিটা বের হয়ে যাবে। তেমনি সবাই এই দুনিয়ার মোহ ত্যাগ করে সবাইকে চলে যেতে হবে। আমরা সেদিক যদি চিন্তা করি তাহলে আমাদের মনটা নরম হয়ে যায় এবং তখন মাথায় আসে আমরা আর কারো সাথে কোনো দিন কোনো খারাপ ব্যবহার করব না, কারণ খারাপ কাজ করলে, খারাপ ব্যবহার করলে জাহান্নামে যেতে হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আমরা শয়তানের প্ররোচনায় পড়ে অন্যায় অত্যাচার করি।
একটা মানুষ বুঝতে পারে যখন সে সব কিছু হারিয়ে ফেলে, হারানোর পরে সবাই বুঝতে পারে কি করা উচিত ছিল, কি করা উচিত নয়। এই পৃথিবীর বুকে যারা পিতামাকে পিতামাতাকে হারাইল, ঠিক সেই সন্তান বোঝে যদি আমার পিতামাতা বেঁচে থাকতো তাহলে আমি আমার পিতামাতার খেদমত করতাম। এই কথাটা বোঝে কখন? যখন সে হারিয়ে ফেলে। ঠিক তেমনি আমরা অনেক ভক্ত আছি যারা মুর্শিদকে হারিয়েছি, যাদের মুর্শিদ পর্দা নিয়েছেন, সেই ভক্তরা বুঝি আজ যদি আমার মুর্শিদকে আমি একটিবারের জন্য দেখতে পারতাম তাহলে আমার তাপিত প্রাণটা শীতল হইত। আমার মুর্শিদকে যদি আমি পাইতাম তাহলে আমার ভব যন্ত্রণা দূরে যাইত। একজন ভক্ত যখন তার মুর্শিদের প্রেমে পাগল হয়ে যায় তখন সে আর দুনিয়াদারির চিন্তা করে না। মুর্শিদ হারা ভক্তদের জন্য আমি একটি গান রাখবো। এই পৃথিবীর বুকে যাকে উসিলা করে আমি এই গানের জগতে এসেছি, আমার দাদু ভাই, যার কারণে এই গানের জগতে আসা। আজকে তিনি নাই। তিনি বলতেন অন্য কারো গান শোনার দরকার নাই, আমার নাতি গান করবে, আমি শুনলেই হবে। আজকে গান গাই, সেই মানুষটাকে আমার সামনে বসিয়ে গান শোনাইতে পারি। আসলে বিচ্ছেদটা আমি বুঝতাম না যদি ওই মানুষটাকে না হারাইতাম। তেমনি এখানে অনেক লোক আছেন যাদের পিতামাতা এই ধরাধাম থেকে চলে গেছে, সেই সন্তান বোঝে, যার কারণে এই গান শিখলাম, সেই মানুষটা চলে গেল। আবার যে গান শিখাইল আমার ওস্তাদ দুলাল সরকার, সেই গুরুটাও আমার জীবন থেকে হারিয়ে গেল। ভালোবাসার এক এক করে দুটি মানুষ আমার এই অল্প বয়সে আমি হারিয়েছি।
যিনি আমাকে সম্পূর্ণ মেয়ের স্নেহ দিয়ে ভালোবাসতেন, একাধারেই আমাদের বাড়িতে সাত বছর ছিলেন। আমার বাবার সাথে যতটা সময় তখন না দিয়েছি, তার থেকে বেশি সময় আমি আমার উস্তাদকে দিয়েছি। উনি থাকতেনই আমার জন্য। আমার স্কুল টাইম বাদ দিয়ে, আমার পড়াশোনার সময় বাদ দিয়ে যেটুকু সময় থাকতো, ওই সবটুকু সময় আমার উস্তাদকে আমি দিয়েছি। সকালে স্কুল থেকে ফেরার পর কোচিং প্রাইভেট মিলিয়ে পড়তে পড়তে সন্ধ্যা হয়ে যেত। সন্ধ্যার পর যখন বসতাম, ছোট মানুষ, আজ থেকে আরও ছয় বছর আগের কথা, তখন একেবারে ছোট। তো যে মানুষটা সারাদিন স্কুল করে, সেই সকাল থেকে স্কুল প্রাইভেট কোচিং করে সারাদিন পরিশ্রম করে আবার সন্ধ্যার পরে বসে যেতাম ওস্তাদের সাথে। মাঝে মাঝে আমাদের অনেকেই একসঙ্গে বসে গান করতাম। বৃহস্পতিবার হইলে আমরা দু চারজন একসাথে বসে গান শিখতাম। তো যখন ছোট মানুষ বেশিক্ষণ রাত জাগতে পারি না, বারোটা একটা বাজলেই ঘুমের ভাব চলে আসতো। কিন্তু কখনো এটা বলার সাহস পাইনি যে আমার ঘুম আসতেছে। আমার উস্তাদ বুঝতে পারতেন, ছোট মানুষ তো ঘুম তো আসতেই পারে। তখন বলতো, আচ্ছা শোনো, তোমাদের একটা গল্প শোনাই। এমন এক গল্প বলতো, হাসতে হাসতে ঘুমটা ভেঙে যাইতো। এই ঘুম ভেঙে যাইতো, বলতো এখন আবার বসো। এই ঘুম ভাঙানোর জন্যই এতটুকু চেষ্টা করলাম। এই মানুষটা আমাদেরকে কত ভালোবেসে গান শিখিয়েছে, নিজের সময়ের চিন্তা করে নাই যে তারে এক ঘন্টা সময় কম দিলেও তো আমি পারি। আমি যতটুকু নিতে পারছি ততটুকুই দিয়ে গেছে যে তুমি যা নিতে পারো। এই মানুষটা আমার জীবন থেকে আর নাই যে আমাকে বিনা স্বার্থে কিছু শিখাবে। অনেক উস্তাদ আসছে বাসায়, আমি সারগামের জন্য রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান শেখার জন্য অনেক ওস্তাদ আমার বাড়িতে নিয়ে আসছি। এই গানের পেছনে আমার বাবা অনেক পরিশ্রম করেছে, অনেক টাকা খরচ করেছে।
কোনো উস্তাদ আমাকে টাকা ছাড়া এক ঘন্টা সময়ও দেয় নাই। এক ঘন্টা সময়ের বিনিময়ে আমার কাছ থেকে প্রতি সপ্তাহে পনেরোশো টাকা এবং গাড়ি ভাড়া খরচ তো বাড়িতে আসলে খরচ তো আছে, এগুলো নিয়েছে। কিন্তু আমার উস্তাদ দুলাল সরকার, তার কোনো স্বার্থ ছিল না। আমাকে সব সময় বলতো যে তুমি গান গাইবে, আমি গাড়িতে বসে শুনবো, তবেই আমার সার্থকতা। কিন্তু আজকে আমি গান করি, আপনাদের দোয়ায় যেটুকুই করি, কিন্তু সেই মানুষটার সেই আশাটা আমি পূরণ করতে পারিনি। হয়তো সে সময় গান শোনাইতে পারলে আমার মনটা ভালো লাগতো। আমি ওনাকে ওইভাবে সশরীর নিয়ে গান শোনাইতে পারি না, এটা আমার কপাল খারাপ। এভাবে এক এক করে আমার জীবন থেকে দুটি মানুষ চলে গেল। ভালোবাসার মানুষ যে জীবনে হারায়, সেই তো ভালোবাসার মর্মটা বোঝে। এখান থেকে আমার আর আরেকটি গান থাকবে, যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছে।